আচ্ছা, এখানে যে বিসিবিটা দেখছেন, এখানে লাইন ভোল্টেজ আছে 10,200। এটা আরবি বা পল্লী বিদ্যুৎ যে লাইনটা আছে, এদের লাইন ভোল্টেজ এটা, হ্যাঁ। এটা তো আমাদের সাবস্টেশন কোম্পানির কোনো হাত নাই এটাতে। তো এখানে 10,200 আছে। এখন দেখবো আমরা যে অনলোড ট্যাপসন সিটিআর যে এটা সাপ্লাই দিচ্ছে কত। এখানে দিচ্ছে 10,700 ভোল্ট, 9 নম্বর পজিশন আছে, তার মানে ওনারা 405 ভোল্ট আমাদের কাছে আউটপুট চাইছে, এটা পারফেক্ট আছে, 5-6 ভোল্ট আউটপুট দিচ্ছে ট্রান্সফরমার, ঠিক আছে। তো এইটাও এদের সমস্যা, ঠিক আছে, মানে না বুঝলে ভাই যা হয়, ঠিক আছে। এখন আমি এলটি সাইডে দেখতেছি, মানে ট্রান্সফরমার আউটপুট সাইডে আমি আসছি দেখার জন্য, 200 ফেজ টু নিউট্রাল 235 ভোল্ট দেখাচ্ছে। তো আমি এই যে ফেজ টু নিউট্রাল, এটা ফেজ টু ফেজ 408, 406, 405। কারণ এইচটি সাইডে যখন হচ্ছে লাইন ভোল্টেজ কম বেশি থাকবে, তখন এলটি পাশে কম বেশি দেখাবে, ঠিক আছে। এটাই এটার সূত্র। এই যে ট্রান্সফরমারটা, এটা হচ্ছে একটা 3000 কেভি ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারতে অটো একটা ট্যাপসন লাগানো আছে, যেটা ইন্ডিয়ান কোম্পানি সিটিআর বলে সবাই চেনে, ঠিক আছে, এটা সিটিআর। তো এটা প্রপারলি সঠিকভাবে কাজ করে, ঠিক আছে। তো এরা এটা মানে বুঝতে চায় না যে সিটিআরটা ঠিকমতো কাজ করেছে। এরা বলে লাইন ভোল্টেজ কেন বেশি কম হয়ে যায়। আরে ভাই, যদি আরবি থেকে তোমার লাইন ভোল্টেজ যদি অতিরিক্ত আসে, তো সিটিআর কী করবে, ঠিক আছে। এটা তো একটা রেঞ্জ আছে, রেঞ্জের ভিতরে থাকলে অবশ্যই সে কাজ করে, ঠিক আছে। তো ওনারা আমাকে অনেক সমস্যার কথা বলছে, আমি নিজে আসছি চট্টগ্রামে, আইসা সব চেক করলাম, আমি এখানে কোনো সমস্যা পাইনি, সব 100 100 ঠিক আছে। তারপরে এদের অভিযোগ শেষ নাই, আমি জানি না এদের কি সমস্যা এই ট্যাপসনটা নিয়ে। তো সারাদিন আজকে মার্কেট চলছে, এখন আমি সন্ধ্যাবেলায় ভিডিওটা করছি, সম্পূর্ণভাবে ঠিক আছে, ঠিক আছে। তো আমি এখানে আরও থাকবো দু একদিন, আমি দু একদিন দেখবো যে কোনো সমস্যা হয় কি না। মানে এরা তো বুঝে না, না বোঝার কারণে বিভিন্নভাবে ফোন করে আমাদেরকে মানে বিরক্ত করে, ঠিক আছে। আগে একটা জিনিস বুঝতে হবে, একটা সিটিআর কীভাবে কাজ করে এটা জানতে হবে, ঠিক আছে। আপনারা যারা এই সিটিআর সম্পর্কে জানেন তারা অবশ্যই জিনিসটা বুঝবেন, ঠিক আছে। কারণ একটা না বুঝলে আমরা অনেক সময় অনেক জিনিসে মন্তব্য করি। তো আপনাদের যদি সিটিআর নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ভিডিওতে এসে কমেন্ট করে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।